আমাদের প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত ষাটটি ব্লক রাজ্যে এই ষাটটি ব্লকের ব্লক কমিটি ব্লক নেতৃবৃন্দদের নিয়ে ষাটটি ব্লকে আমরা সভা করব তো ইতিমধ্যে আমরা বেশ কিছু ব্লকের সভা সম্পন্ন করেছি উত্তর জেলা দক্ষিণ জেলা আমাদের সদর জেলার আজকে বামুটিয়ায় আমাদের ব্লক কংগ্রেসের সাংগঠনিক সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে এই সভায় আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্ব আমাদের মহিলা কংগ্রেস সভানেত্রী সদর জেলার সভাপতি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা আলোচনায় অংশগ্রহণ করেছে মূলত সংগঠনকে শক্তিশালী করা সাংগঠনিক কাজকর্ম কি পর্যায়ে আছে এখানে আগামী দিন আমাদের কি করতে হবে কি করণীয় এটা রোডম্যাপ ঠিক করা দুর্বলতা কাটিয়ে সংগঠন যেন আরও বেশি শক্তিশালী হতে পারে এর জন্য নির্দেশ প্রদান করা আমরা সারা রাজ্য জুড়ে যে ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছি এই বামুটিয়া বিধানসভা যেখানে মিশ্র জাতি গোষ্ঠীর মানুষের বসবাস এখানে উপজাতি অংশের মানুষ আছেন বিভিন্ন শ্রমিক মেহনতি মানুষ আছেন সারা এলাকা জুড়ে একটা তীব্রভাবে বলা যায় কর্মসংস্থানের অভাব ব্যাপক কর্মসংস্থানের অভাব আজকে চা বাগান বাগান শ্রমিকরা তারা তাদের ন্যায্য কাজ পায় না কাজের মূল্য পায় না তাদের জন্য যে মজুরি সারা দেশে আজকে কংগ্রেস দল দাবি করছে যে ন্যূনতম শ্রমজীবী মানুষের শ্রমিক মেহনতি মানুষের মজুরি চারশো টাকা হিসাবে প্রদান করার জন্য এই রাজ্যেও আমরা দেখেছিলাম সরকার তিনশো চল্লিশ টাকা রেগার শ্রমিকদের এবং চা বাগান শ্রমিকদের মজুরি বৃদ্ধির কথা তারা প্রতিশ্রুতি রেখেছিল তারা প্রতিশ্রুতির খেলাপ করেছিল ছয় বছরেও তারা কোনো শ্রমিকদের তাদের সঠিক মজুরি বৃদ্ধির কথা তারা আজ আর বলেন না